আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষরা, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আমি চলে আসছি নোয়াখালী বাণিজ্য মেলায়, যেটা মাইজদীতে হয়েছে। আর সবাইকে বলছি সবাই অবশ্যই মেলাটা এসে ঘুরে যাবেন, কারণ আমি তো দেখেছি তাই আমি বলতেছি খুবই ভালো ছিল। আমার খুবই পছন্দ হয়েছে মেলাটা দেখতে। আর সব ধরনের জিনিসপত্র, সংসারের যাবতীয় যা যা লাগে সব জিনিসপত্র আমি মনে করি যে খুব সীমিত দামে পাওয়া গেছে। আর সব কিছুর রেট মূল্য সহকারে দেওয়া আছে। আর আমার মনে হচ্ছে আর কি যে খুবই ভালো ছিল প্রাইসটা, সবার বাজেটের মধ্যে হয়তো সবাই মেলা থেকে ঘুরে যেতে পারবে, আমার এরকম একটা মনে হয়েছিল আর কি, তাই আপনাদেরকে বললাম। আর এখন কথা হচ্ছে যে আসলে সব কিছু কেনাকাটা করা বড় কথা না, যাদের কেনাকাটা করার মতো সামর্থ্য নাই তারা অবশ্যই গিয়ে দেখে আসবেন, আর যাদের কেনাকাটা করার কোনো প্রয়োজন নেই তারাও যাবেন, গিয়ে দেখে আসবেন। মেলাটা এত সুন্দর হয়েছে। আসলে নিজেদের এলাকা, নিজেদের বাংলাদেশের ভিতরে যদি ভালো কিছু হয় সেটা দেখার জন্য সবাই যাওয়া। বিভিন্ন ধরনের নকশি পিঠা বানানোর জন্য অনেকগুলো যন্ত্রপাতি আছে, বিভিন্ন ধরনের বাচ্চাদের ব্যবহার করার জিনিসপত্র আছে। আসলে সব কিছু মিলে কিন্তু অনেক সুন্দর ছিল মেলাটা। এখন সবাই চলে যাচ্ছি ভূত দেখার জন্য। মাইকে বলতেছে এখানে নাকি ভূত আছে, চলে গেলাম ভূত দেখতে। তার পাশে ছিল একটা কেকের দোকান, কেকগুলা সে নিজে তাজা তাজা বানাইতেছে আর সবাই খাইতেছে। এখন ভূত দেখার জন্য ভিতরে চলে আসছি। আসলে ভূতের ভিডিওটা কিন্তু আমি আলাদাভাবে দিয়েছি এবং আরও কিছু ভিডিও আছে যেগুলো আলাদাভাবে দিব, কারণ সবগুলো ভিডিও একসাথে করতে গেলে দেখা গেছে যে অনেক বড় ভিডিও হয়ে যায়। এত বড় ভিডিও কিন্তু আসলে আমি দিতে চাইতেছি না আর কি, সব কিছু মানে আলাদা আলাদাভাবে দিতে চাইতেছি। এখন বেরিয়ে পড়লাম, বেরিয়ে সবাই মিলে ঘুরতেছি আর বাচ্চাদেরকে ঘুরাইতেছি। বাচ্চারা যেভাবে ঘুরলে খেলাধুলা করলে ওদের কাছে ভালো লাগে ঠিক সেভাবে ওদেরকে আমি ঘুরাইতেছি। আর ওরা যেভাবে যা মানে যেটাতে উঠতে চাইতেছে সবগুলাতে উঠাইতেছি। আসলে মা বাবার কাছে যেরকম আবদার করা হয় করে, সবার কাছে কি আর বাচ্চারা এত আবদার করতে পারে, করা যায় আমার মনে হয় না। তাহলে মা বাবা যতক্ষণ আসি ততক্ষণই ওদেরকে সব কিছু দেখাবো, এনজয় করাবো। যে যাই বলুক আমার শোনার কোনো সময় নেই, আমি এগুলো শুনতে চাই। অন্যদিকে কথা বলতে বলতে চলে আসলাম চায়ের দোকানে, মালাই চা খাওয়ার জন্য চলে আসছি। আসলে এই চাটা আমি কিন্তু এই প্রথমবারে খাইতেছি, আমি কিন্তু আগে আর কখনো খাই নাই। আমার কাছে কিন্তু মোটামুটি ভালোই লাগছে, খুবই মজার ছিল চাটা আর দেখতেও অনেকটাই ভালো ছিল, এটা খেতেও মজা ছিল। মেলায় যারা আসছেন বা আসবেন যাবেন অবশ্যই চাটা খাবেন, খুবই মজা পাবেন। এদিকে শুরু হয়েছে ঝর্ণা, সন্ধ্যা হয়ে আসছে, আসলে চলে যাওয়ার ফালা, তবুও একটু ঘুরে ঘুরে দেখতেছি যতটুকু সম্ভব, পুরাটা এরিয়া ঘুরে দেখার চেষ্টা করতেছি। পুরাটা এরিয়া ঘুরে দেখতে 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 কিন্তু একদম শেষ পর্যায়ে চলে আসছি। এখন চলে যাব, যাওয়ার পথে ওদেরকে একটু ওরা আবার এটা খাওয়ার জন্য বায়না ধরছে, তাই ওদেরকে এটা খাওয়াইতেছি যাওয়ার পথে। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে, মেলাটা কেমন দেখলেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে এটাই আমার অনুরোধ, সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।